শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন দিন। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল ওই 6:45 মতন। সকালবেলা উঠেই মেয়ের জন্য টিফিন রেডি করে নিচ্ছি। এর কুচি কুচি করে একটু আলু কুটে নিয়েছি আর করে দিচ্ছি একটু পাস্তা। প্রথম দিন পরীক্ষা থেকেই শুরু করেছে পাস্তা করে দাও আর পাস্তা করে দাও, কিন্তু আমি করে দিতে চাইছি না যে এখন তেলের জিনিসটা দেবো না, কিন্তু আজ হচ্ছে বাংলা পরীক্ষা, তাই আজ আমি ওর মন মতনই দেওয়ার চেষ্টা করছি। বলে না, সেই মন ভালো থাকলে সব ভালো থাকে। ও জানবে খুশি মনে যে টিফিনে পাস্তা এনেছি, এই আনন্দে ওর মনটা ভালো লাগবে আর কি। আর এই আনন্দে ও পরীক্ষাটাও ভালো করে দেওয়ার চেষ্টা করবে। আর পরীক্ষাটা দিয়েওছে ভালো করে, এসে বলল। আর এই যে বাচ্চা তো, ওরা অন্যমনস্ক হয়ে যায় না সবেতেই। আর এদিকে দেখুন, ওদিকে পাস্তাটা রান্না হয়ে গেছে। আর এখন আমি এসেছি ওকে একটু বাংলাটা আরেকবার করে দেখিয়ে দিতে। ওই আমিই যেন পরীক্ষা দিতে যাব, পড়ি আর ও শোনে। অন্যান্য সময় যদিও বা পড়াগুলো বলে করে, কিন্তু সকালবেলা আমি শুধু ওকে পরীক্ষার দিনগুলোতে পড়াগুলো বলে যাই আর ও খালি শুনে যায়। আর এই যে দেখুন, এখানে এখন পাস্তাটা তুলে নিতে এসেছি। একটু ঠান্ডা করলাম আর কি, কড়ার মধ্যেই রেখে দিয়েছিলাম, অল্প করেই করেছি। যদি বাবান পরে আবার খেতে চাই দেবো, কিন্তু বাবানকে আমি সকালে এই ভারী টিফিনটা দিতে চাই না, কারণ ও তো পরীক্ষা দিতে যাবে, ওকেও বেলায় ওই ভাত খাইয়ে পাঠাবো, ওই জন্য। আর রেখে এখন আগে দিয়ে আসি, তারপরে ওর কথা ভাববো। মানে সকাল থেকে এই যুদ্ধ শুরু হয়ে গেল। পরীক্ষার টাইমগুলোতে যে কিভাবে আমি থাকি, কাজগুলো তো রোজই থাকে, কিন্তু এক্সামের সময় কাজগুলো যেন আরও বেশি চাপ সৃষ্টি করে, আরও বেশি তাড়াহুড়ো, আরও বেশি ছটপটানি করে কাজগুলো করি। সব কিছু টাইমের মধ্যে একদম ঘড়ি ধরে ধরে শেষ করতে হয়।
কারণ বেলায় আবার বাবানকে আনতে যাওয়াও থাকে, যেহেতু হাফ ইয়ারলি এক্সাম চলছে ওই জন্য পরীক্ষা কিন্তু তাড়াতাড়ি আবার ওরও শেষ হয়ে যায়, মানে পরীক্ষাটুকু হয়ে স্কুল ছুটি হয়ে যায়, আর ক্লাস হয় না। আর এখন দেখুন এই রূপকে পুরো রেডি করে তৈরি করে নিচ্ছি। ব্যাস ওকে রেডি করে দিলাম, বললাম গোপাল দাদাকে প্রণাম করে নাও। আর এদিকে আমি ওর বই খাতাগুলো গুছিয়ে দিচ্ছি। বই খাতা এখন এক্সামের সময় শুধু পরীক্ষার দিনেরটুকু আর তারপরের দিন যে এক্সামটা আছে সেইটুকু, এই হলো ওদের পরীক্ষা থাকে, বুঝেছেন তো? মানে রুটিনটা থাকে নিয়ে যাওয়ার সময়। আর এদিকে দেখুন ডায়েরিটা তো রোজই দিয়ে দিতে হয়, আর পেন্সিল বক্সে যতই আপনি পেন্সিল মানে আপনি বলছি আমি দিয়ে দিই, ততই কিন্তু ওরা রোজ একটা করে পেন্সিল হারিয়ে আসবেই, নিয়ম আছে আমার মেয়ের, বিশেষ করে ইরেজার। ওই জন্য দেখে নিলাম ইরেজারটা ঠিকঠাক আছে নাকি, কী করে কে জানে পরীক্ষার সময় পরীক্ষা দিয়ে। আর চলুন ওকে আগে দিয়ে আসি, তারপরে এসে ঘরের কাজগুলো আবার ঠিক মতন করা যাবে। আর আমার প্রচণ্ড সর্দি হয়েছে, এই যে যখন আমি এই দিনকেও দেখছেন আমার মুখ কিরম তমতমে হয়ে আছে, সব সময় আমার নাক দিয়ে সর্দি ঝরেই যাচ্ছে কী জানি। আর আমি ওই ভেপারও নিতে পারি না, কিছু নিতেও পারি না। ওই যে একটু বায়না হলো কোলে উঠবে, তাই একটু কোলে নিলাম। মানে এই পরীক্ষা দিতে যাওয়ার সময় ওর যাতে মনটা ফ্রেশ থাকে আমি সেইগুলোই করতে থাকি। হয়তো এগুলো ঠিক না, কিন্তু আমি বলি না বাবা তুই আগে ভালো করে ভালো মন নিয়ে এক্সাম দিতে যা, ভালো করে পরীক্ষাটা তো দে, 80 নম্বরের পরীক্ষা। এদিকে দেখুন চলে এলাম বাবা মানুকে দিয়ে দিয়ে এসে বিছানাটা আগে তুলে নিচ্ছি। এরপরে হু হু করে কাজগুলো সেরে নেবো, পরপর করে বসার সময় নেই। অন্যান্য দিন কিন্তু এসেই বিছানা ঝাড়ি না, একটু হলেও বসি, কিন্তু যতদিন এই হাফ ইয়ারলি এক্সাম চলবে আমি বসার সময় একদমই পাই না। এই যে চলে এলাম জামা কাপড়গুলো কাচতে, কারণ স্নান করার আগে না কেচে নিলে পরে আবার কিন্তু অসুবিধে হবে। দেখলেন একটা ড্রেস পরিয়ে পাঠালাম, আবার কিন্তু একটা ড্রেস ছাড়িয়ে দিলাম। যেহেতু 3 দিন হয়ে গেছে, আমি দুদিন করে পরার পরেই জামা কাপড়গুলো কেচে দিই, প্রত্যেক দিন করি না, যেহেতু এখন বর্ষাকাল চলছে না, জামা কাপড় তো শুকনো হতেও টাইম লাগছে, আচমকা আচমকা বৃষ্টি চলে আসে। তারপর ওদিকে কাচাকুচি স্নান সেরে চলে এসেছি পুজোটা করতে। পুজো যেহেতু আপনাদের সঙ্গে সবসময়ই শেয়ার করি, ওই জন্য এখন একটুখানি ক্লিপিং আপনাদের কাছে শেয়ার করে নিলাম।
আর এখন বারান্দাতে তুলসী পাটেও একটু জল দিয়ে নিচ্ছি। আকাশের ওয়েদারটা দেখেছেন? আকাশে রোদ্দুর একদমই নেই, মেঘলা আকাশ। এই মোমবাতিটা দুদিন ধরেই জ্বালছি, নিভে যাচ্ছে, এখনও কিন্তু নিভেই যাবে, ওই একটুখানি থাকবে, আবার তার মুহূর্তেই নিভে যাবে। মোমবাতিটাকে শেষ করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। এখন চলে এলাম রান্নাটা করতে। ওদিকে কিন্তু আমার জামা কাপড়গুলো পড়েই আছে, মেলতে সময় পাচ্ছি না। পাতলা করে একটু মাছের ঝোল ভাত করব, আর যাতে বাবান পরীক্ষার সময় পেটটা ঠান্ডা থাকে, খেয়ে যায়। 2.5 ঘন্টার পরীক্ষা, ভাত খেয়ে যাওয়াটাই কিন্তু, ওরা ভাত খেয়ে যেতে একদমই ভালোবাসে না জানেন। মানে আমার বাবান পরীক্ষার সময় বলে, মা শুকনো কিছু খেয়ে যাবো, এসে ভাত খাবো, কারণ ওই 3টের সময় এসে আর ও ভাত খেতে চায় না। এবার যেহেতু আমি রান্না বসিয়ে দিয়েছি, আমি বলছি আজ অবধি খেয়ে যা, কাল থেকে দেখি চেষ্টা করব অন্য কিছু করে দেওয়ার। এবার সকালে রান্নাটা হয়ে গেলে কী হয়, এই একটা চাপ এগিয়ে থাকে, মানে ঠিক আছে রান্নাটা হয়ে গেল, দেখবেন আমাদের সংসারের সবচেয়ে বড় বড় কাজগুলোই তো হলো রান্না করা, কাপড় কাচা, পুজো করা, মাজামুজি, এইগুলো। এই কাজগুলো হয়ে গেলে একটু এগিয়ে থাকে। কিন্তু সকালে যখনই টিফিন করতে যাব সেটা করতে একটা টাইম লাগে, আবার রান্নার চাপটাও বেলার দিকে থাকে। আর টিফিনে দেখবেন রুটি করতে গেলে বেশি সময় লাগে। এই যে আমার নাকের কাছে না, মানে গলার কাছে জাম হয়ে আছে সর্দি, তো মাছের ঝালটা করেই দিলাম, দিয়ে আর ওদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। মেয়ে স্কুল থেকে এসে একটা খাবে। এই ম্যাগিটা আবার হচ্ছে আমার বরের জন্য, ও যেহেতু কাল রাত্রিরে ভাত খেয়েছে, বলছে এখন আর ভাত খেতে ইচ্ছা করছে না, আমি তাড়াতাড়ি তো স্কুল থেকে আসবো, মানে ও 4টের মধ্যে চলে আসবে, যে আজকে ম্যাগি খেয়ে যাবো। আমি বলছি তাহলে তুমি যদি আগেই বলতে তাহলে আমি পুরোটাই ম্যাগি বানাতাম, বাবানকেও দিতে পারতাম। যদিও আমি পরীক্ষার সময় ছেলে মেয়েকে ডিম খাইয়ে পাঠাই না স্কুলে, তো আর কি করার, এখন বলছে যখন যে যার আবদার তাকে তো মেটাতেই হবে। তো বাবানকে একটু ওই আলু ভাজা আর মাছের ঝোল করে দিলাম, আর ওকে একটুখানি ওর পছন্দ মতন ওই ম্যাগি বানিয়ে দিলাম, আর একটা ডিম সেদ্ধ দিলাম। ব্যাস দুজনকে খেতে দিয়ে এইবার আমি ওই জামা কাপড়গুলোকে না আনতে চলে গেছিলাম, খেতে দিয়ে তারপরে আমি নিয়ে রূপুকে আনতে চলে গেছি, বা মানে খেতে দেওয়ার পর হয়তো কিছু করেছি, কিন্তু এই মেলাটা স্কুল থেকে এসে করেছি, কারণ বাবানকে স্কুলে নামিয়ে দিয়ে রূপুকে নিয়ে এসে তারপর এসে জামা কাপড় মেললাম। মানে জামা কাপড়গুলো কাচার পরে প্রায় 1.5-2 ঘন্টা বালতিতেই পড়ে থাকে, বালতিতেই হাফ শুকিয়ে যায়। কারণ তখন সকালে আকাশটা ভালো ছিল না, ওয়েদারটা। এখন দেখুন ওয়েদারটা একটু চকসা করেছে, ওই জন্য এই বারান্দাতেই মেলে দিচ্ছে। আর ছাদে যেহেতু এখনও দড়িটা টাঙাতে পারছি না, সময় পাচ্ছি না, প্যান্ডেল হয়েছিল সেই যে দড়িটা খোলা হয়েছে, ভালো করে লাগানো হয়নি। আর যাও বা যে লাগিয়ে দিয়েছিল সে হুকটা না টাইট হয়নি, ওই জন্যে হুক থেকে যেই একদিন মেলতে গেলাম হুক থেকে খুলে পড়ে গেল। তা আমাকে ওটা ভালো করে সুন্দর করে করতে হবে, সময় পাচ্ছি না, তো ওটা করবো শনি রবিবার করে ওই কাজটা করব ছুটির দিনে। আর তারপরে দেখুন ওখানে মেলে টেলে দিয়ে চলে এলাম রূপুকে ভাত খাইয়ে দিতে। রূপুকেও ঝোল ভাত খাইয়ে দিচ্ছি। দেওয়ার পরে আর একটা তরকারি বসানোর চেষ্টা করব, কারণ যেহেতু ঝোল ভাত আমার ছেলে খেয়ে গেছে, এসে বলছি না দুবার করে ভাত খেতে চায় না, ও এসে কিন্তু আর ভাত খেতে চাইবে না, কিন্তু আমাকে আবারও ওকে জোর করে ভাত দিতেই হবে। তাই জন্য বলেছি একটা অন্য তরকারি করব। দেখি চলুন কি করা যায়। ওদিকে মেয়েকে খাইয়ে দিয়ে এখন পাখিগুলোর জন্য খাবার দিয়ে দিচ্ছি। পাখিগুলোকে ওই দিলাম একটু গরম ভাত আর ওই একটু ডিমের কুসুম আর সাদা অংশটা দিয়ে একটু মাখিয়ে দিলে ওরা ভাতটা খায়। শুধু ভাত দিলে ওরা যত না খায়, যখন এরকম কুসুম আর ডিম দিয়ে মাখিয়ে দিই তখন কিন্তু ওরা ভাতটা দেখেছি ভালো খেয়ে নেয়। দেখছেন আমি যে এত যখনই বেশি কথা আর কি এক নাগাড়ে বলে যাচ্ছি আমার একটু সময় নিয়ে, তখনই গলার কাছটা জাম হয়ে যাচ্ছে সর্দিতে। ভেপার নিলেই এইটা আরাম পেয়ে যায়, ওই ভেপার নেওয়ার সময়ও হয় না, ধৈর্যও থাকে না। এই যে ওদেরকে খেতে দিয়ে দিলাম আর এই চলে এলাম। এখন ভাবছি কী আর করবো, ফ্রিজে দুটো ডিম আছে, তা ওই দুটো ডিম দিয়েই একটুখানি আলুর তরকারি করে নিই, মানে ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে নিই, তাহলে এই গন্ধেতে আমার ছেলের খাওয়া হয়ে যাবে আর কি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার লাইক দিয়ে একটু পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে দিদি বা বোন যে যে নামেই সম্বোধন করুন না কেন, প্লিজ আমার পাশে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। দেখুন এতে মশলা সেরকম কিছুই দিইনি, খালি টমেটো দিয়েছি, নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। যদিও জানি ডিমের তরকারিতে ধনের গুঁড়ো দেয় না, কিন্তু দিলে দেখবেন ধনের গুঁড়ো যে ঝোলেতে তরকারিতে দিলে না একটু ঘন ঘন মতন হয়, ভালো লাগে গন্ধটা, ওই জন্য একটু দিয়ে দিয়েছি। কারণ আদা রসুন এখন পেস্ট করতে সময়ও পাচ্ছি না, আর করাও নেই, মানে হয় কেনা প্যাকেটটাও নেই। আর এখন দেখুন আবার বেরিয়ে পড়লাম রূপুকে নিয়ে বাবানকে আনতে, কেননা মিলিদি এখন একটু কাজে আছে, বেরোচ্ছে, তাই মিলিদিকে পাচ্ছি না বলে আমি কদিন ধরে রূপুকে নিয়েই বাবানকে আনতে যাচ্ছি, এই যে বাবানকে নেওয়া হয়েও গেল, চলেও আসছি এবার বাবানকে নিয়ে। ছেলে আমার সবসময় বলে আমাকে অ্যালেন চ্যান্ডেল করো, দাঁড়াও আর একটুখানি বড় হও, আর একটু সময় দাও, নিশ্চয়ই তো করবো, করতে তো হবেই, বড় হচ্ছে, কত আর এ করে রাখবো বলুন। আমাদের এখানে না আসলে গাড়ি ঘোড়া না খুব খুব বাজে অবস্থা। আপনি সুন্দরভাবে রাস্তা দিয়ে এক ধার দিয়ে হাঁটছেন, আপনাকে ধাক্কা মেরে দিয়ে চলে যাবে, এর জন্যই সাহসটা পায় না আর কি। এত গাড়ি ঘোড়ার বাজে অবস্থা, অটো চালক আর টোটো চালক এইগুলোর জন্য। তারপরে বাবানকে বাড়ি নিয়ে এসে ওকেও খেতে দিলাম, নিজেও খেলাম, খেয়ে দিয়ে বাসন টাসন মেজে নিচ্ছি। এই বাসন মাজতে মাজতেই আবার আমার বড় চলে এসেছিলো, ওকেও খেতে দিয়ে দিয়েছি। মানে একটার পর একটা কাজ কিন্তু চলছেই। বললাম না পরীক্ষার সময় কাজটা যেন বেশি থাকে, থামে না। ওই যে দু টাইম করে স্কুলে যেতে হয়, দু টাইম কি তিন টাইম, সকালে একবার রূপুকে দিয়ে আসা, বেলায় একবার আবার ছেলেকে দিয়ে মেয়েকে নিয়ে আসা, আবার একবার বাবানকে আনতে যাওয়া। তো এই তিন টাইম করে স্কুলই যেতে হচ্ছে, আর সেগুলোও তো সময় সাপেক্ষ বলুন। তারপর এই সব কিছু গুছিয়ে দিলাম, গুছিয়ে রেডি করে রেখে আর এই জল টলগুলো ভরে নিচ্ছি। এই জল ভরাটা করেছিলাম আমি বাসন মাজার আগে, আর তারপরে বাসনটা মেজেছিলাম। এডিটিংয়ের সময় এই কাজটা পরে দেখানো হয়েছে আর ওটা আগে দেখানো হয়েছে। তো যা বলছিলাম, মাঝে মাঝে গলাটা মাঝে মাঝে চাপ সৃষ্টি হয়ে যাচ্ছে আর কি। তো দেখুন পুরো জল ভরা তো আর দেখাতে গেলে ভিডিও লং হয়ে যাবে, ওই জন্য যতটা পারলাম দেখালাম। দেখিয়ে এই যে জলের বোতল টেবিলে সেট করে দিলাম। যেহেতু এখন এই জলের বোতলগুলো থাকতো আমার ওই ছোট্ট টি টেবিলটায়, যেখানে আর কি ইন্ডাকশানটা থাকতো, কিন্তু ওখানে তো ইন্ডাকশানটা রেখেছি ঠিকই আছে, কিন্তু জলের বোতলগুলো আর ওর ওপর রাখলে বাজে লাগছে, ওই জন্য টেবিলেই রাখছি। টেবিলে তো এই স্কুল যাওয়ার সময়তেই খাওয়া হয়, ফাঁকাই থাকে না হলে। আর এদিকে ফলটা কুটে রেখেছি, ওরা একটু পরে দু ভাই বোনে খেয়ে নেবে, কারণ আমাকে আবার একটু বেরোতে হবে, মাল আনতে যেতে হবে। এই দেখুন বেরিয়েও পড়েছি, আমার বর এসে ভাত খেয়ে নিল, নিয়ে এবারে বেরিয়েছি। এই যে রাস্তায় জ্যাম দেখছেন কত, মানে এত রাস্তা আজকাল জ্যাম হচ্ছে যে কি বলবো। তো এই জ্যাম কাটিয়ে কাটিয়েই গেলাম,
গিয়ে মাল তুলে আনলাম। আর একটু কিছু মালের অর্ডার ছিল, মানে আমি তো একসঙ্গে অনেক টাকার পুঁজি নয়, অনেক টাকার মাল আনতে পারি না, এক ক্ষেপ করে মাল আনি।
বিক্রি করি, আবার অর্ডার এলো আবার যায়, এরকম করে। ওই জন্য আমাকে অনেকবারই ছুটতে হয় এই মাল আনতে যেতে, আর কাছেও নয়, একটু দূরেই যেতে হয়। তো কী আর করার, ও নিয়ে যায়।
আর এই যে দেখুন।
চলে এসেছি মানে আমার এসে সমস্ত দোকানের আমার যা যা মাল বিজনেসের সেগুলো সব তোলা হয়ে গেছে। এই দোকানটায় এসেছি, এটা খুব হাওড়ার বড় একটা ব্লাউজের দোকান। আমাকে শ্বেতা দিয়ে একটা ব্লাউজ কিনতে দিয়েছে, ও এই দোকান থেকে নিতে বলেছে, ওই জন্যই আসা। নাহলে এই দোকানটায় আমি খুব কমই আসি, কারণ এখানে ব্লাউজের দামগুলো মানে যেমন জিনিস তেমনই দাম, মানে অনেক দাম, যেগুলো আপনি অন্যান্য দোকানেও হয়তো কমে পাবেন, যাদের যেমন কোয়ালিটির মাল আর কি। তো চলুন আপনাদের দোকানটা একবার একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। খুব সুন্দর, মানে এখানে নানান ধরনের ভ্যারাইটি কালেকশান। এখানে এই বেনারসি ব্লাউজগুলো না খুব ভালো, মানে এইগুলো কিনলে আপনার দামে পুষিয়ে যাবে, কিন্তু নর্মাল ব্লাউজগুলো না একটু বেশি আমার মনে হয় প্রাইসটা। আর কোয়ালিটি কিন্তু খুব ভালো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই যে দেখুন, দেখছেন খুব সুন্দর হাকোবার একটা ব্লাউজ আমি দেখছি ওর সাইজের। ব্লাউজগুলো খুবই ভালো আর কি, সবাই এখান থেকে কেনে, কিন্তু আমি চট করে এখানে ওই বললাম না বেনারসির ব্লাউজ, মানে একটু ধরুন বিয়েবাড়ি টিয়েবাড়ি পরবেন সেই ব্লাউজগুলো এরকম কিনেছি আমি একবার দুবার, কিন্তু এই ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে, ডিজাইনটাও খুব সুন্দর, কিন্তু দামটা অনেকটাই বেশি বলছে। তাই জন্য আমি আবার ওকে ফোন করলাম, ফোন করে ওর মত নিয়েই নিলাম। এই যে দেখছেন দামটা অনেকটাই বেশি। যাকগে, তো চলুন ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। টাটা।